সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমি এসেছি আমার ছাদ বাগানে। তো আর কি এখানে দেখা যাচ্ছে যে এটা লেবু গাছ, এটা পেঁপে গাছ হয়েছে, আর হচ্ছে এখানে কুমড়া ফুল হয়েছে। এই যে কুমড়া ফুল, কুমড়া ফুল কিন্তু খুব সুন্দর করে তেলে ভেজে খাওয়া যায়, ঠিক আছে। এটা কিন্তু মানুষের স্নায়ু ঘুম ভালো হয়, স্নায়ু শক্তিশালী হয়, মাথা ঠান্ডা থাকে। তো যাই হোক, আরো কিছু কুমড়ো ফুল আছে এই যে এইখানে, এই যে এইগুলো আমি এখন সংগ্রহ করতেছি, আমি দুপুরে এগুলো খাবো।
আল্লাহ ছিলেন না। আল্লাহ তো খাবে।
এই যে তো আর কি আরেকটা হচ্ছে যে আর কি এইখানে হচ্ছে এই যে থানকুনি পাতা, এটা হচ্ছে থানকুনি পাতা। যেসব বাচ্চারা লেখাপড়া ভুলে যায়, ভুলে গেলে তারা প্রতিদিন এই থানকুনি চার পাঁচটা পাতা খাবে, তাহলে তাদের এই লেখাপড়া ভোলা সম্পূর্ণরূপে দূর হবে। শুধু তাই না, এই থানকুনি পাতাকে শুকিয়ে গুঁড়ো করে যদি প্রতিদিন কোনো কেউ কিছু খায়, কোনো ব্যক্তি খায় বা যে কেউ খায়, তাহলে এটা কি হবে, তার স্নায়বিক দুর্বলতা দূর হবে। যে অনেক সময় দেখা যায় কোনো একটা বিষয় ভয় লাগতেছে বা একটু টেনশন আছে, এই পাতা সেটা দূর করতে পারে। আর আরেকটা জিনিস দেখাচ্ছি আমি, এইটা এটা হচ্ছে অ্যালোভেরা গাছ। এই যে এটা, এটার মূল খাবার হচ্ছে কিন্তু এই কলার খোসা। কলার খোসা হচ্ছে অ্যালোভেরার খাবার। এই অ্যালোভেরার পাতা অনেক সুন্দর হবে যদি কলার খোসা দেওয়া যায়, আর সাথে যদি এই যে ডিমের খোসা, এই যে ডিমের খোসা এরকম যদি দেওয়া যায় সবচাইতে সুন্দর হবে। আর হচ্ছে এটা হচ্ছে আমার লেবু গাছ, এই যে ফুল আসছে অলরেডি, ইনশাল্লাহ লেবু হবে আশা করি। আর একটা হচ্ছে, আর একটা হচ্ছে এইখানে আমি ধনে পাতা লাগিয়েছি, এই যে এইখানে, এই যে এইখানে আমি ধনে পাতা লাগিয়েছি। আর হচ্ছে এইখানে অনেকগুলো ফুল হয়েছে আমার, এই যে এই একটা, এইগুলো, এগুলো সব, সবগুলো আমি কেটে নিচ্ছি। বাজারে কিন্তু এগুলো খুব দামে বিক্রি হয়, কিন্তু আমার কেনা লাগতেছে না। আর একটা জিনিস আমি দেখাবো, খুব মজার জিনিস, একটা কুমড়া হয়েছে, এই যে, এই যে একটা কুমড়া হয়েছে এখানে। কিন্তু গাছ কিন্তু খুব একটা ই না, মানে শক্তিশালী কোনো গাছ না, কিন্তু এখানে একটা কুমড়া হয়েছে। আর আর হচ্ছে এই যে হচ্ছে হলো কুমড়া ফুল, আমি এইগুলো সংগ্রহ করতেছি। এই এই যে এইগুলো এতগুলো আমি পেয়েছি আজকে কুমড়া ফুল। এইগুলো দুপুরে আমি কি করব, এটা সরষের তেল দিয়ে আর একটা শুকনা মরিচ দিয়ে এটা টালবো, টালার পরে এটা ভর্তা মাখাবো। এটা খেতে অনেক টেস্ট হয় এবং কেউ যদি এটা খায় দেখা যাবে অন্য খাবার সে আর খাবে না, শুধু এটা দিয়ে ভাত খাবে। এই আর হচ্ছে এইটা হচ্ছে সজনে গাছ, এই যে কেবল ফুল আসছে, এই সজনে হবে আর কয়েকটা দিন পরে ইনশাল্লাহ আশা করি। আর আমার আম গাছটাতে ওই মুকুল আসছে, এই যে এই যে মুকুল আসছে উপরে, এখানে প্রতি বছরই আম হয়, এই যে মুকুল, এই যে আমের মুকুল। আর আছে এইটা হচ্ছে আমার তেজপাতা গাছ, এই যে নতুন পাতা আসছে। আর সবচাইতে বড় আকর্ষণ হচ্ছে এই যে পেঁপে গাছ, এই যে অনেক ছোট গাছে পেঁপে আছে। আমার একটা ফ্রিজ ছিল, ঠিক আছে, এই ফ্রিজটাও অনেকবার ঠিক করার চেষ্টা করেছি, টাকাও খরচ করছি, কিন্তু কাজ হয় নাই। পরে এটা ফেলাই দেবো, ভাবলাম যে ঠিক আছে এটার ভিতরে গাছ লাগা। সবচেয়ে বড় কথা হচ্ছে এই ফ্রিজের গাছগুলোই সবচেয়ে বেশি ভালো হয়, মানে এখানে যাই লাগে আমি ফলন পাই। তা আজকে আজকে আর কি এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।